তো ফ্রেন্ডস, একদম এডি স্টোনের উপরে আনকমন একটা ডিজাইনার ফেব্রিক্সটা হলো ফ্রান্স শিফনের উপরে, একদম একদম সফট তুলা, মানে শাড়ি কি শিমুল তুলার মতো শাড়ি, সেরকম শাড়ি পরবেন ঘুমায়া পরবো, এত সুন্দর একটা শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আর সম্পূর্ণ এডি স্টোন কিন্তু, এই পারে যে স্টোনটা দেখতেছেন এটা সম্পূর্ণ এডি স্টোন। এই দেখেন, এই দেখেন স্টোনটা, এই দেখেন এটা এডি স্টোন, অনেক সুন্দর একটা এডি স্টোন, অনেক সুন্দর একটা এডি স্টোন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি এই শাড়িটা মাত্র 3000 করে। এটা কিন্তু অরিজিনাল এডি স্টোনের উপরে, এটা ফ্রান্স শিফনের শাড়ি, আনকমন শাড়ি, ওই কমন জিনিস না। আর ব্লাউজ পিসটা দেখায় দিই, শাড়িটা একদম ইনটেক নতুন খুলতেছি আপনাদের জন্য। দেখেন এই যে ব্লাউজ পিসটা দেখেন, দুইটা হাতায় ঠ্যাঙে পিঠে অনেক সুন্দর। তো এই দেখেন শাড়িটা পরতাছি ফ্রেন্ডস, শাড়িটা পরলে পুরো পরির বাচ্চা দেখা যাবো। আর চলে আসবেন ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা 34 নম্বর শোরুমে। একদম শাড়ি কি কাপড় কি শিমুল তুলা, কাপড় পুরা শিমুল তুলা, শাড়ি পরবেন, এগুলো বোম্বের নায়িকারা পরে, আপনারাও পরবেন। ওই যে দীপিকা পাডুকোন এই হেরা পরে, তারপরে আয়শা টাকিয়া, আয়শা টাকিয়া না সরি, ওই যে আড়াদার নাম কি রে, এই যে ইয়ার বউ
আলিয়া ভাট।
আলিয়া ভাট, আলিয়া ভাট পরে, যে এই টাইপের শাড়ি আলিয়া ভাট পরে, অনেক সুন্দর শাড়ি, একদম ফ্যাশনেবল শাড়ি, ডিফারেন্ট শাড়ি। খালি পাঞ্জাবিটা পরে এসে আজকে ভেজাল লাগতেছে। এই দেখেন শাড়ি, অনেক সুন্দর শাড়ি। শাড়িটা একটু দেখাই আপনাদের, শাড়িটা কিরকম লাগে, আউটলুক। শাড়ি পরলে একদম পুরো পরীর বাচ্চা দেখা যাবে আপনাকে, আপনাকে পুরাই পরীর বাচ্চা দেখা যাবে। শাড়িটা পরতেছি, প্রাইস মাত্র 3000। এটা কিন্তু এডি স্টোনের কাজ, ওই যে প্লাস্টিক স্টোন না, কুচিটা বেশি দিয়ে লাইছি। এটা কিন্তু এডি স্টোনের কাজ, প্লাস্টিক স্টোন না। প্লাস্টিক স্টোন হলে কিন্তু এটার দাম কিন্তু কমতো। আর এটা কাপড়ের মান অনেক ভালো, একদম ফ্রান্স ফেব্রিক্স, একদম ফ্রান্স ফেব্রিক্স, আনকমন একটা শাড়ি, আনকমন একটা শাড়ি, একদম আনকমন। দেখেন এই যে দেখেন, দেখছেন শাড়ি, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। অর্ডার করবেন, আমাদের ভিডিওর নিচে নাম্বার আছে। আর এটার মধ্যে কালারগুলো একটু দেখা দাও তো, ওই যে ওইটা কি কালার, অর্গেন্ডি, ভার্গেন্ডি, আকাশি, অনেক রকম কালার আছে, এই তিনটা কালার হবে। তো অর্ডার করবেন ঝটপট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।